কি খাবি? কি খাবি? ভুট্টা। Hi everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে মার্চের 21 তারিখ। তো তোমাদেরকে 3 দিন ব্লগ ছাড়িনি, আজকে ধরে 3 দিন ব্লগ ছাড়িনি, কারণ ফোনটা খারাপ হয়ে গেছিলো। আমার ফোনে এক তো ফোনটা যেই থাকে ফোনটার অর্ধেকটা পুরো খুলে আসছিলো, আর একটা আমার অনেক অনেক দিন হয়ে গেছে যে আমার ক্যামেরাটাও ফেটে গেছিলো। তো ক্লিয়ার তোমরা আগেগুলো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, আর এই ভিডিওটা দেখলেও বুঝতে পারবে যে কেমন ছিল আমার ফোনটা, ক্যামেরাটা ফেটে গেছে, তো ভিডিও ক্লিয়ার আসতো না, মানে দেখা যেত না ভালো করে। যখন এখন আমার ফোনটা ভালো করে ঠিক হয়ে গেছে, আর এখন আমি ডেলি ব্লগ ছাড়বো। আর এই কদিন ব্লগ ছাড়িনি, তার জন্য আমার অনেকটা অসুবিধা হবে, কারণ যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছেও যাবে না, অনেকটা অসুবিধা হবে এরকমভাবে। তো পুরো পরপর এখন আমি অনেকদিন ভিডিও পরপর ছাড়বো, তো দেখি তারপর হয়তো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখন অনেক লেট হয়ে গেছে, সকালটা এখন অনেক হয়ে গেছে, স্নান টান কিছু করিনি। স্নান করবার কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখাইনি। কালকে রাত্রেবেলা ফোনটা আমি পেয়েছি 9টা 9:30 থেকে পেয়েছি ফোনটা, তারপরে ব্লগ করিনি, অনেকটা বড় হয়ে যায় বলে, তার জন্য বড় হয়ে যায় বলছি। যাই হোক, যে আর ভালো লাগছে না তখন ভিডিও করতে, ভাবলাম যে একবারে আজকে ভিডিও করবো। তোমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, মিষ্টি বাবা কাজে হয়ে গেছে, মিষ্টি বাইরে খেলা করছে। তো তোমাদের একটু বাইরে তো দেখিয়ে দিই বৃষ্টি পরে কত সুন্দর লাগছে বাইরে, আর মিষ্টিকে দেখাবো, তারপরে আমি মিষ্টি আমি স্নান করবো দুজনে। তো চলো। তো দেখো মিষ্টি একটা রোদ্দুর, মিষ্টি একটা রোদ বেরিয়েছে। আর এখানে মিষ্টি বাবার জুতো আমি শুকোতে দিয়েছি, এখানে একটু রোদ আছে তার জন্য। মিষ্টি মিষ্টি ওই জায়গা মিষ্টি, মিষ্টি মন্দিরের এখানে খেলা করছে। মিষ্টি স্কুলে তো যায় না, যত জবরদস্তি করবো। আয় মিষ্টি, চলো ঘরে চলো। তো মিষ্টি যে গাড়ি বাঁধে, এই যে গাড়ি যে বাঁধে আছে। হ্যাঁ চলো, চল চল চল, সামনে যা, চলো স্নান করবা। হ্যাঁ, আমার আর মিষ্টি দুজনের স্নান করা হয়ে গেছে। আর হচ্ছে এখন ধূপকাঠি আনতে যাবো, কারণ পুজো হতে গেছে, দেখি ধূপকাঠি শেষ হয়ে গেছে, তো ধূপকাঠি আনতে যাবো। তো চলো চলে এসেছি দোকানে। চলে গেছি জেলি টিকা আগরবাতি দাও না। তো এখন বাজে বিকেল 4:30। আর তোমাদের মিষ্টি ঘুমিয়েছিল, তো আমি মিষ্টিতে একটু শুয়েছিলাম, আমি ঘুম আসেনি আমার, তো আমি ঘুমাইনি। মিষ্টি ঘুমিয়েছিল, মিষ্টি কেবলই উঠলো, একটু বাইরে হাঁটতে গেছে। আর এখানে আমি একটু জল, যেগুলো এখানে পুরো কিচেনটা সাফ সুতরো করে, মানে জল চলে এসেছে যেহেতু, খাওয়ার জলগুলো ভরে নিয়েছি। আর ওখানে ট্যাঙ্কিতে আর্ধেকও জল ভরেনি, আধাও জল ভরেনি। তো যাই হোক, এরপরে আমরা একটু মার্কেটেও যাবো। মার্কেটে আমার সবজি আমি যা বাজার করতে হয় সেগুলোই করবো। আর আমাদের এখন একদমই পাশেই বাজার, হয়তো ভাবতে পারো যে কেমনভাবে চলে যায় বাজার। তো আমাদের একদম পাশেই বাজার, মানে আমাদের গলি থেকে বেরিয়ে বাজার শুরু। তো কিছু দরকার পড়ে বাজারে যেতে হয়, তো তিন চারবার ধরে যাওয়া এমনিতেই হয় আমাদের। তো অতবার চেঞ্জ করে বা অত সেজে গুজে যাওয়ার আমাদের কোনো কিছুই নেই, কারণ বাড়ি আমাদের একদম পাশে এখানে মার্কেট। তো যাই হোক, তো মার্কেটেও যাবো আমরা এখন। তো মিষ্টি দেখি কোথায় গেছে, বাইরে কেমনই বেরোতো, চলো দেখো। হাসকে হাসকে মিষ্টি এই ঘরে চলে এসছে। আমি ওখানে ঘুম থেকে উঠলো, বললাম বাইরে গেছে, সঙ্গে সঙ্গে এই ঘরে চলে এসেছে হেঁটে হেঁটে। এসে সব জায়গাতে খুঁজছি, খুঁজে পাইনি, এসে দেখি এইখানে মিষ্টি। মিষ্টি হাই বলো, বাই, টাটা, সিউ কিসে দো বাস কিসে। আর এখানে হচ্ছে এই যে বিউ, নিচে। তো আমার জল ভরা হয়ে গেছে, তো এখন যাবো আমরা মার্কেটে। তো চলো, তোর কি হলো, তুই যাবি না মার্কেটে? চলো। মিষ্টি কিন্তু ঘোড়ার নাম দিলে পরে একদম ওই এক পায়ে হাজির। টাকাও নিয়ে নিল। তো চলো। মিষ্টি মিষ্টি ফোনে গান শুনতে শুনতে যাচ্ছে। চল মিষ্টি। ये मिष्टी किससे बात कर रहा है? हाँ पापा, চলো। এই দেখো মিষ্টি এখন যাবে না, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ঘুরেই বেড়াচ্ছে। চল মিষ্টি, চলো গো, বাড়ি যাবি না? नहीं जाएगी? हाँ, ए गिरेगा, चल। ए फोन दे, फोन दे, चल। नहीं जाएगी? हाँ, पार्लर में जाना तुझे? हाँ চল। এই দেখো মার্কেট, এইখান থেকে এসে এই যে মিষ্টি দাঁড়িয়ে পড়েছে, ঘরে যাবে না। মাঝে তো দোকানে, চশমা দোকানে দাঁড়িয়েছিল, এখন আবার এই জায়গা। চল, ये देख इसके अंदर क्या है, ये नहीं खाएगी? दू ले मिष्टी, केला ले। अभी চলো, এতক্ষণ পরে এখন যাবে। তো ঘরে চলে আসছে মার্কেট থেকে, আর মিষ্টি দোকানে কলাটা দিলাম, একটুখানি খালি খেয়েছে আর বাকিটা রেখে দিয়েছে। কারণ তাই আপেলটা খাবি তো চল মিষ্টির আপেলটা কেটে দিই। এটার জন্য ও দাঁড়িয়েছিল ফলের দোকানে অনেকক্ষণ ধরে, তারপরে আবার সামনে আসে আবার চশমা দোকান, চশমা কিনবে দাঁড়িয়েছিল, তারপরে আবার দেখলাম সামনে ওখানে দাঁড়িয়েছিল, ওখানে তোমাদেরকে ভিডিওটা দেখালাম। এখন বাড়ি এসে হ্যাঁ, এ তোমার পা ধরে কি করছে মিষ্টি? কি খাবা? কি খাবি? কি খাবি? ভুট্টা। দেখো ভুট্টা খাবে বলে আমার পা ধরে নাচাই যাচ্ছে। চল চল চল, দেখো কি করছে, এই তো পা ধরে টানেই যাচ্ছে। চল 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 চল, ভুট্টা কিনে দেবো, চলো চলো মার্কেটে চলো চলো। আমি লঙ্কা রসুন আনতে ভুলে গেছি, সেগুলো নিয়ে আসবো। আর ফলের দোকানে ও দাঁড়িয়েও হয়ে গেছে মিষ্টির জন্য। তো চলো চল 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 চল। এই দেখো ওর ফোন না নিয়ে যাবেই না, ও তালা দিয়ে গেছে, এখন ফোন তালা খুলে তারপরে ফোন নিতে। এই যে তো নাম্বার নেই, চল এবার চলো চলো, ভিডিও করবি আবার? ওই করে ভিডিও করছে। যে মিষ্টি এবার ফুচকা খাবে, খালি ফুচকা নিয়ে আলো। ले मिष्टी चल। হ্যাঁ चलो घर पे जाके खाना। हाँ চলো। মিষ্টি আজকে এই না ওই না, চল মিষ্টি। তো এখন রাত হয়ে গেছে, 8:30 বাজে এখন। তো আমি রান্না বান্না সব শুরু করে দিয়েছি, আমার হয়েই গেছে। খালি তরকারিটা একটুখানি এই যে বাকি আছে, ঝোল দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি, নামিয়ে একটুখানি, আর সোমবার দেবেন বাস হয়ে যাবে। আর বিউর গেছে মা বাবা বাইরে, সুরাট গেছে, আমাদের বলে উনি ফোন করেও কিছু করেনি। তো যাই হোক বিউকে বলেছে ফোন করে, তো বিউ বললো ওর জন্য রান্না করতে, তো তার জন্য ওর জন্য তরকারিটা রান্না হয়ে গেলে এবার সব কিছু ওকে দিয়ে আসবো। তো চলো রান্নাটা হয়নি, তারপরে তোকে দিয়ে আসি। আর মিষ্টি ওই ঘরেই আছে, ওর কাছে গিয়েছিলাম ওই ঘরে, তো তারপরে মিষ্টিকে রেখেই এসেছি। তো চলো, আমার রান্নাও হয়ে গেছে, এখন টিফিন বক্সে নিয়েও নিয়েছি ওর জন্য খাবার, তো চলো দিয়ে আসি। कौन है ये? क्या पायस बना रहा है क्या?
हाँ?
क्या बना रहा है ये?
चावल।
তোকে তো দিয়ে এসছি, মিষ্টি আসলো না, তো আমার খিদে পেয়ে গেছে, তো আমি ভাত খেয়ে নেবো। তো চলো ভাতটা খেয়ে নিই আমি, তবে মিষ্টি আবার কখন আসে দেখি, তারপর মিষ্টি আবার আসলে পরে একবারে আমি ভিডিওটা এডিট করবো। দেখো ভুট্টা তো পোড়াচ্ছি, আর দেখো মিষ্টি কিন্তু ঘরে কোথাও নেই। কোথায় গেল মিষ্টি? মিষ্টি কোথায় গেল? এই যে, এই যে মিষ্টি। হ্যাঁ আবার তো যে ভুট্টা পুরানো হয়ে গেছে, এখানে লবণ আর লেবু ই করে নিয়েছি, এখন মিষ্টি আমি খাচ্ছি। আমার কেমন টেস্টি? চলো। ইয়ে তো দেখো আমি বাড়ি চলে এসেছি, এনার জন্য এতক্ষণ বসেছিলাম। এখন কয়টা বাজে? তো 12টা বাজে, মানে 11:49, 11:49 বাজে।
কোথায়? 11:49, 11:49 বাজে।
হ্যাঁ, যাই এনার জন্য মেন করি ব্লগটা, তো এখন এন্ড করে দিই।
তো তুমি তো করো 12টা বাজে।
আর এখানে মিষ্টি ঘুমিয়ে পড়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
না না।
বাই।